আসসালামু আলাইকুম সবাইকে। মাসব্যাপী হস্ত কুটির শিল্প পণ্য ও পাট বস্ত্র মেলা দুই হাজার পঁচিশ বোনারপাড়া গাইবান্ধা। এর পাশেই যেটি রয়েছে সেটি হচ্ছে টিকিট কাউন্টার। প্রবেশ মূল্য বিশ টাকা ছিল, আজ থেকে নেই, অর্থাৎ আজ রোজা শুরু হয়ে গেছে রমজানের প্রথম দিন, তাই আজ থেকে এই টিকিটটি বন্ধ করা হয়েছে। আর এই টিকিটটির বিশ টাকা টিকিট নেওয়ার কারণ হচ্ছে লটারি চালু ছিল এখানে, তো রোজা আসায় হয়তো বা লটারি বন্ধ করে দেওয়া হচ্ছে, যার কারণে ভিতরে প্রবেশের এখন আর কোনো টিকিট নেই। গেটটা খুব সুন্দর করে সাজিয়েছেন, তবে গেটটা আমার মনে হয় একটু টাচ করে দেখি, টাচ না করে দেখলে বুঝতে পারবো না। ও, এটি ফোম দিয়ে গেটটা বানিয়েছেন, তবে সবকিছু মিলে অসাধারণ গেটটা, ফোমের গেট ভালোই লাগছে। আহ মাগরিবের পরে হয়তোবা খুব করে জমবে এই মেলা। তো এখন তো মাগরিবের আগ মুহূর্ত, তাই অতটা ভিড় নেই, কারণ রমজান মাস। তবে একটু ভিতরে প্রবেশ করে দেখি এবং দেখানোর চেষ্টা করি। ভিতরে প্রবেশ করলাম, সবকিছু মিলেই অসাধারণ। হয়তোবা মাগরিবের পরে বেশ জমবে এই মেলাটি। রোজা থাকায় স্টলগুলি প্রায় বন্ধ, ম্যাক্সিমাম স্টল, মেলার যে স্টলগুলি রয়েছে স্টলগুলি প্রায় প্রায় বন্ধ। এই যে এই ঝর্ণাটি হয়তো মাগরিবের পরে ছেড়ে দেওয়া হবে। আমার তাড়া থাকায় আমি চলে যাব, মাগরিবের পরে থাকতে পারবো না বিধায় ওই দৃশ্যটি নিতে পারবো না। তবে সব কিছু মিলেই যদি রোজার দিন ছাড়া আমি এখানে আসতাম তাহলে হয়তো বেশ হতো। এখানে আকর্ষণ হিসেবে সুন্দর একটি টাওয়ার নির্মাণ করা হয়েছে, যে টাওয়ারটি রাত্রিতে ফুটে উঠবে। বেশ বাঁশ দিয়ে নির্মাণ করা হয়েছে টাওয়ারটি এবং আলোকিত করা হয়েছে। যদিও বা লাইট নেই, তবে প্রতিটি বাঁশের ভিতরে, আমি যদিও একটু জুম করে আপনাদেরকে দেখাই, বাঁশের ভিতরে লাইটিং সজ্জা, অর্থাৎ পুরো টাওয়ারটি রাতের বেলা যখন জ্বলবে পাশে এই গাড়িটি তখন ঘুরবে। নিঃসন্দেহে এতে কোনো সন্দেহ নেই যে এই গাড়িতে উঠতে টাকা দিতে হবে। কত টাকা আমি জানি না, কারণ পাশেই কিন্তু কাউন্টার রয়েছে। যে দেখুন এখানে সুন্দর কাউন্টার রয়েছে, এখানে টিকিট করে ভিতরে ঢুকে এই টাওয়ারটি রাতে জ্বলবে, এই গাড়িতে বসে আনন্দ করবে। এর পাশে আরও একটি খেলনা রয়েছে, দেখেই বুঝতে পারছেন বাচ্চাদের প্রিয় খেলা। মেলা কার্যালয়, সম্ভবত মেলা কমিটি এখানে বসেন। তবে এই ঘরটি দেখুন অসাধারণভাবে নির্মাণ করা হয়েছে যে ঘরটি, এই ঘরটিও কিন্তু ফোমের। যদিও আমি টাচ করে একটু দেখি যে এই ঘরটিও ফোমেরই হবে, ফোম কিংবা কাঠ দিয়ে নির্মাণ করা হয়তো বা, আমি একটু টাচ করে দেখি। হ্যাঁ, এটি কাঠ দিয়ে, তবে দেখতে বেশ সুন্দর লাগছে।
বন্ধুরা, মেলার পরিবেশ সুন্দর, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু আমি যে সময়টিতে এসেছি ওই সৌন্দর্যগুলো তুলে ধরতে পারছি না, কেননা আজ রমজানের প্রথম দিন, তাই স্টলে লোক নেই, অনেক স্টল এখনও ওপেন করা হয়নি। তবে আশা রাখছি যে মাগরিবের পর মুহূর্তে অর্থাৎ ইফতারির পরে মেলাটি বেশ জমবে। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। রোদের মধ্যে রমজান মাস, আমারও কথা বলতে অতটাও ভালো লাগছে না, তারপরেও বলছি এটি মঞ্চ, হয়তো বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।